Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 15 ডিসেম্বর রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, আগামী পঞ্চায়েত নির্বাচন নিয়ে এসেছে একটি জরুরি খবর। আপনারা হয়তো জানেন 2025 সনের ফেব্রুয়ারি মাসেতে রাজ্যে অনুষ্ঠিত হবে পঞ্চায়েত নির্বাচন। এবারের পঞ্চায়েত নির্বাচন অন্য একটি প্রক্রিয়ায় অনুষ্ঠিত করা হবে। এবার পঞ্চায়েত অথবা প্রেসিডেন্টের কারণে নির্বাচন হবে না। এবার প্রথমে ওয়ার্ড মেম্বার নির্বাচিত করা হবে। মেম্বার থেকে একজনকে পঞ্চায়েত অথবা প্রেসিডেন্ট নির্বাচিত করা হবে। এইবারের পঞ্চায়েত নির্বাচনেতে অন্য রকমের পলিটিক্স হবে। যাই হোক, এবার খবর অনুযায়ী খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। আপনাদের যদি ভোটার তালিকায় কোনো ধরনের পরিবর্তন করার থাকে অথবা নতুন ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করার থাকে তাহলে শীঘ্রই করে নিন। কারণ হলো খুবই শীঘ্রই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে বলে খবর এসেছে। এদিকে আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা জানিয়েছেন, শীঘ্রই কয়েকজন প্রাক্তন মন্ত্রী এবং বিধায়ক সঙ্গে ছাত্র নেতারা যোগদান করিবেন কংগ্রেসেতে। অর্থাৎ বিজেপির প্রাক্তন মন্ত্রী বিধায়করা যোগদান করিবেন কংগ্রেসেতে। এদিকে রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকেতে মোবাইল ফোন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকের সময়েতে কোনো মন্ত্রী অথবা বিধায়কে মোবাইল ফোন নিতে পারিবেন না এবং ক্যাবিনেট বৈঠকেতে মোবাইল ফোন ব্যবহার করিতে পারিবেন না। রাজ্য সরকার থেকে এই নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে রাজ্যে একটি জঘন্য কাণ্ড সংঘটিত হয়েছে। খবর অনুযায়ী জানা গেছে, গুয়াহাটির একটি মন্দিরেতে একটি যুবতীকে গণধর্ষণ করা হয়েছে। ধর্ষণ করে ভিডিও ভাইরাল করেছেন অভিযুক্তরা। 6 অভিযুক্তকে পুলিশ গ্রেফতার করে নিয়েছে এবং 3 অভিযুক্ত এখনো পলাতক রয়েছে বলে খবর এসেছে। এদিকে বর্তমান সময়ে বাংলাদেশেতে সংখ্যালঘুদের উপর চলিতেছে অত্যাচার। বাংলাদেশেতে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার চলার কারণে বিভিন্ন রাজ্যে প্রতিবাদ সাব্যস্ত করা হয়েছে। বার বাংলাদেশ সরকারের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, বাংলাদেশেতে অবহিতভাবে কেহ থাকিতে পারিবেন না। এদিকে বর্তমান সময়ে মূল্যবৃদ্ধি নিয়ে মানুষের মুখে হাহাকার পরিস্থিতি দেখা দিয়েছে। এই মূল্যবৃদ্ধির সময়ে রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের এমএলএ মন্ত্রীদের বেতন আবার 30% বৃদ্ধি করা হয়েছে। এদিকে রাজ্য সরকারের অরুণোদয় হিতাধিকারী সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। হলো 15 ডিসেম্বর আজ থেকে আরম্ভ হয়েছে নতুন অরুণোদয়ের আবেদন। অরুণোদয় হিতাধিকারী সকলেরা আবার নতুন করে নাম পঞ্জীয়ন করিতে হবে, অন্যথায় অরুণোদয় আচনি থেকে নাম কর্তন করা হবে। তার সঙ্গে যে সকল মহিলারা এখনো পর্যন্ত অরুণোদয় আচনি লাভ করেননি, এই সকল মহিলারা নতুন অরুণোদয়ের জন্য আবেদন করিতে পারিবেন। আজ 15 ডিসেম্বর থেকে আগামী 28 ডিসেম্বর পর্যন্ত নিজ নিজ গ্রাম পঞ্চায়েত কার্যালয়েতে নতুন অরুণোদয় আবেদন এবং নাম পঞ্জীয়নের বা অনুষ্ঠিত হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে আজ 15 ডিসেম্বর অর্থাৎ রবিবার 20 লাখ নতুন রেশন কার্ড বিতরণ করা হবে। রাজ্যে আরম্ভ হয়েছে বিকাশ উৎসব। এই উৎসবের 12 দিনে বিভিন্ন প্রকল্পের সুবিধা পাবেন রাজ্যবাসী।
এদিকে
এখনো পর্যন্ত সরকারি ঘর না পাওয়া লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল লোকেদের সরকারি ঘরের তালিকায় নাম রয়েছে, এই সকল লোকেরা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন বলে খবর এসেছে। কারণ হলো এই ডিসেম্বর মাসেতে রাজ্যের 60,000 পরিবারদের সরকারি ঘর প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে।
কে
আগামী ডিসেম্বর মাসেতে রাজ্যের 60,000 পরিবারেরা লাভ করিবে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে সরকারি ঘর। তার সঙ্গে রাজ্যের কোনো লোকেদের যাতে কাঁচা ঘর না থাকে, যার জন্য নিশ্চিত করিবে রাজ্য সরকার।
করে।
আপনারা সরকারি ঘর লাভ করেছেন না না অথবা সরকারি ঘরের তালিকায় নাম আছে না নেই, কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। মাইক্রো ফাইন্যান্স থেকে ঋণ নেওয়া রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য বৃহৎ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শীঘ্রই রাজ্যের 78,086 জন মহিলাদের মাইক্রো ফাইন্যান্সের ঋণ মাফের সার্টিফিকেট প্রদান করা হবে। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। এদিকে মসজিদ মন্দির গির্জাতে আর সমীক্ষা নয়, সুপ্রিম কোর্টের নির্দেশ। মন্দির মসজিদের সমীক্ষা সুপ্রিম কোর্টের তরফ থেকে স্থগিত রাখা হয়েছে। এবার মসজিদ মন্দির গির্জা নিয়ে নতুন করে মামলা করা যাবে না বলে সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।